চিকিৎসকরা জানিয়েছেন হাতে রয়েছে আর মাত্র চার মাস তাই নয় মাসে শিশুকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা বাবা ও মায়ের ছুটে বেড়াচ্ছেন নিয়ে বাঁচানোর লড়াই মাসের নিষ্পাপ শিশু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মেয়েকে আপ্রাণ নয় চিকিৎসার খরচ প্রায় নয় কোটি টাকা মাথায় হাত অধ্যাপক পিতার জেলা প্রশাসন ও সাধারণ মানুষের কাছে মেয়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন শিশুর পরিবারের পাশে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মালদার রতুয়ার শামসির বাসিন্দা পেশায় অধ্যাপক অনিমেষ মন্ডল তার নয় মাসের শিশু কন্যা অংশিকা মন্ডল বর্তমানে একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগছে রোগটির নাম স্পাইনাল মাস্কুলার আর শিশুটি বর্তমানে এই রোগে আক্রান্ত এই রোগের চিকিৎসা ভারতে হলেও তার ওষুধ আনতে হয় আমেরিকা থেকে তার বাজার মূল্য কোটি টাকা এই পরিস্থিতিতে অধ্যাপক পিতার পক্ষে এত খরচ বহন করা সম্ভব নয় তিনি সরাসরি সরকার ও সাধারণ মানুষের দ্বারস্থ হয়েছেন ধীরে ধীরে শরীরের হাত পা বিকলাঙ্গ হয়ে যায় এরপর নানান রকম ব্যাধি দেখা যায় শরীরে অসহায় শিশুটির মা বলেন এখনই চিকিৎসা না হলে হয়তো আর এক বছরের শিশুটিকে বাঁচানো যাবে না এই পরিস্থিতিতে পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সাধারণ মানুষকেও এই শিশুর পরিবারের পাশে থাকতে আবেদন জানিয়েছেন রাখো <laughs> গেছিল <laughs>

নমস্কার আমি বিটপি মন্ডল আমার ছোট্ট মেয়ে অংশিকা মন্ডল ন মাস বয়স ও একটি বিরল জেনেটিক রোগে আক্রান্ত এস এম এ টাইপ ওয়ান স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ান এই এস এম এ টাইপ ওয়ান বাচ্চাদেরকে দু বছরের বেশি ধরে রাখা যায় না যদি না এদের দু বছরের মধ্যে একটা ট্রিটমেন্ট দেওয়া হয় যে ট্রিটমেন্টটা আমাদের ইন্ডিয়াতে নেই সেটি একমাত্র ইউএসএ থেকে আনতে হয় যার মানে একদম দাম হচ্ছে টু মিলিয়ন ডলার আমাদেরকে যে দেওয়া হয় সেটা হচ্ছে মিলিয়ন ডলার ডলার ইউএস কিন্তু যেহেতু দু বছরের বেশি বাঁচে না সেজন্য আর্লি অ্যাক্সেস প্রোগ্রামের মাধ্যমে ন কোটিতে এই ইঞ্জেকশনটা দেওয়া হয় ওয়ান মিলিয়ন ডলার আমরা যদি এক জায়গায় করতে পারি তাহলে এই ইঞ্জেকশনটা ওরা পাঠিয়ে দেবে সেজন্য আমরা যেহেতু ন কোটি টাকা মানে আমাদের পক্ষে একদমই তো ভাবা অসম্ভব আমরা একটা সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা মানুষ আমরা কি করে এই ন কোটি টাকা এক জায়গায় তাই আমরা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা সকলে এগিয়ে আসুন আমার এই ছোট্ট অংশীকার প্রাণ ভিক্ষা চাইছে আপনাদের কাছে যে যার মতো আর্থিক সাহায্য করুন এবং আমাদেরকে আমার ছোট্ট মেয়েটাকে একটা নতুন জীবন দান করুন সেই সঙ্গে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় এবং রাষ্ট্রপতি সবার কাছে আমি করজোরে নিবেদন করছি যে আপনারা সবাই সবকলে মিলে এগিয়ে আসুন আমাদের এই ছোট্ট অংশীকাকে বিরল রোগের হাত থেকে মুক্তি দিন জানতে পারলেন যে এই ওর যখন ন মাস বয় এই সরি ওর যখন এক মাস পনেরো দিন কুড়ি দিন মতো বয়স তখন আমরা দেখি যে ওর পায়ের মুভমেন্টগুলো একদমই চলে গেছে হাতের মুভমেন্ট তারপর ধীরে ধীরে চলে যায় আমরা ও যেখানে ওর জন্ম হয় আমরা সেখানে নিউরোলজিস্টের কাছে যাই উনি বলেন যে যে অনেকগুলো টেস্ট করাতে হবে আমরা ওর একটা হোল এক্সাম জেনেটিক টেস্ট করানো হয় সেই রিপোর্টেই আসে যে ও এসএমএ টাইপ অন মানে ওর শরীরে একটি জিন মিসিং আছে এবার এখন মেয়ের সমস্যা বলতে ওর যে হাত পা মুভমেন্টগুলো একদমই চলে গেছিল সেজন্য যা যাতে পুনরায় আরও অনেক মানে নার্কগুলো না ড্যামেজ হয়ে যায় সেজন্য ইনিশিয়ালি ওর একটা ট্রিটমেন্ট দেওয়া হয় রেসডিপ্লাম বলে একটি ওরাল ওষুধ ওকে খাওয়ানো হয় যেটি মানে ছ লাখ দশ হাজার টাকা পাঁচ দশ হাজার টাকা করে দাম ছ লাখ পাঁচ সাত ছ হাজার টাকায় মেলে ওষুধটা ওই ওষুধটা বডি ওয়েট অনুযায়ী চলে ওর পঁয়তাল্লিশ দিন মতো হয়ে যায় এখন যা ওর বডি ওয়েট আছে ডিজ ডিপ্লামটা ওর এই ডিজ ডিপ্লামটা দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে ওর মাসেলগুলো না ড্যামেজ হয়ে যায় আর যেটুকু ফিরে আসার রিকভারি করার সেটুকু আসে কিন্তু ওটা চিকিৎসা নয় ওটা হচ্ছে ওর ওকে বাঁচিয়ে রাখা ওর একটাই ট্রিটমেন্ট জল বা জিন থেরাপি যেটা ওকে দিতে হবে দিলে ও ভালো হয়ে যাবে আমার নাম অনিমেশ মন্ডল আমি এখানে এস এন বোস গভর্নমেন্ট পলিটেকনিক শামসিতে আছে রতুয়া শামসি সেখানে আমি একজন কলেজের অধ্যাপক অধ্যাপনা করি আমি মতিগঞ্জেই থাকি মতিগঞ্জ স্ট্যান্ডেই আমার বাড়ি তো আমার মেয়ে অংশিকা মন্ডল ও ও একটা রোগে আক্রান্ত হয়েছে রোগটার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি এস এম এ টাইপ ওয়ান এটা একটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার জেনেটিক ডিসঅর্ডার যেটা হলে কি হয় যে আস্তে আস্তে আহ শরীরে যত মাসেল থাকে সেই মাসেল গুলো সব ড্যামেজ হয়ে যায় এবং একটা সময় কি হয় যে এদের রেসপিরেটরি প্রবলেম আসে খাওয়া দাওয়ার সমস্যা হয় দেন একটা সময় এদেরকে ধরে রাখা যায় না তো ইনিশিয়ালি ব্রোকটা হচ্ছে এটাই যে ওর শরীরে একটা জিন মিসিং আছে জন্ম থেকে একটা শরীরে জিন মিসিং আছে যে জিনটা আমাদের শরীরের আমাদের নাভসেল সেলগুলোকে বাঁচিয়ে রাখে তো যেহেতু ওই জিনটা নেই তো তার ফলে কি হচ্ছে ওর শরীরে যত মাসেল আছে মেজর মাসেল বা পেশি যতগুলো আছে সেগুলো আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাচ্ছে তো ডক্টর এমতো অবস্থায় আমাদের ডক্টর বলেন প্রেফার করেন যে এর একমাত্র ট্রিটমেন্ট সেটা হচ্ছে জিন থেরাপি বা জোল জেসমা বলা হয় যে ট্রিটমেন্টটা আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত হয়নি তো সেই ট্রিটমেন্টটা আমাদেরকে বাইরে থেকে প্রক্রিয়ার করে আনতে হবে বা কিনে আনতে হবে সেই মেডিসিনটাকে একটা ইঞ্জেকশন সেই ইঞ্জেকশনটা যদি আমি ওয়ান টাইম ট্রিটমেন্ট যদি আমরা আনতে পারি তবেই আমাদের মেয়েকে সুস্থ করা সম্ভব এবং সেই ট্রিটমেন্টের খরচা প্রায় ন কোটি টাকা তো সবাই কাছে আমি এখন আমার আজকে মধ্যবিত্ত ফ্যামিলি হিসেবে আমার ন কোটি টাকা বিয়ার করার মতো ক্ষমতা নেই তো যারা আমি এখন সবার মাধ্যমে মিডিয়াকে মাধ্যমে হোক বা সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তাদের সবার মাধ্যমেই আমি সবার মানুষের কাছে পৌঁছতে চাইছি যারা দেখছেন এই ভিডিওটা তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট তারা যদি একটু এগিয়ে আসেন যদি যে যেমন পারে একটু ডোনেট করেন অ্যাটলিস্ট যদি এক দু লাখ মানুষও এগিয়ে আসে তাহলে হয়তো আমার মেয়েকে একটা নতুন জীবন দেওয়া সম্ভব কেন কি এই ট্রিটমেন্ট যদি আমি না দিই তাহলে আমার মেয়েকে আমি ধরে রাখতে পারবো না তো এটাই বলবো যারা দেখছেন সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট যে যে যতটা দেখছেন আরও দশটা মানুষ কর বা একশোটা মানুষের কাছে এই শেয়ার করুন যাতে আরো দশটা থেকে একশোটা বা এক হাজার নিউজটা পৌঁছায় এবং তারা এগিয়ে আসতে পারে আমাদের পাশে এসে দাঁড়ায় আর আমাদের মেয়ের একটা নতুন জীবন আমরা যাতে দিতে পারি সেই পথে আমাদের সাথে সঙ্গী হয় আমাদের এই সঙ্গী হয় তো সবার কাছে এটাই আমার রিকোয়েস্ট আর সবাই একটু এটা যত শেয়ার করবেন তত মানুষ জানতেও পারবে যে এসএমে একটা রোগ যেটা একটা রেয়ার জেনেটিক ডিজর্ডার এটা হলে একটা ফ্যামিলির একটা ক্রাইসিস তৈরি হয় এবং তার থেকে মেয়েকে বাঁচানো বা ছেলেকে বাঁচানো যারই হবে যে ফ্যামিলির তাদের একটা বিরাট একটা কষ্ট একটা স্ট্রাগল শুরু হয় সবাইকে এটাই বলবো আমি সব জায়গায় আবেদন করেছি আমাদের ডিএম স্যার যে আছেন ডিএম স্যারকেও জানিয়েছি তারপরে আমাদের এখানে যত যারা আছেন আর কি আমাদের যারা এমএলএ সাহেব বা যারা আছেন তাদের সবাইকে জানিয়েছি আমি সরাসরি মুখ্যমন্ত্রী যে নম্বরে কল করেছি আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামকেও জানিয়েছি যেহেতু আমি সরকারি কর্মচারী তো তার জন্য আমি আমাদের ডিপার্টমেন্টকেও জানিয়েছি ডিপার্টমেন্ট থেকে যদি আমাদের কিছু হেল্প করতে পারে তো সবার কাছে হেল্প চাইছি যেহেতু অ্যামাউন্টটা অনেকটাই বেশি তার জন্য আমাদের অনেক মানুষের কাছে যেতে হচ্ছে সবার কাছে হেল্প চাইতে হচ্ছে